হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি করে নিচ্ছি ডালের বড়া বা পেঁয়াজু। আর এটার জন্য প্রথমে আমি ডালটাকে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তারপরে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডালটার পানি একটা ছাকনাতে ছেঁকে নিলাম। নিয়ে এবার ব্লেন্ডারে প্রায় 7-8টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিয়ে তারপরে এর মধ্যে ডালটা দিয়ে ডালটা ব্লেন্ড করে নিতে হবে, কিন্তু খুব মিহি করে ব্লেন্ড করা যাবে না। আর এর মধ্যে কোনো প্রকার পানি দিব না, আমি পানি ছাড়াই ব্লেন্ড করে নিব। এই তো দেখছেন আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। আর ডালগুলো একবারে দেওয়া যাবে না, আমি দুইবারে দিচ্ছি, কারণ অনেকগুলো ডাল আমার এখানে প্রায় হাফ কেজিরও বেশি পরিমাণ ডাল রয়েছে। আর এই তো দেখছেন ব্লেন্ডারের লিডটা আটকিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এটা যেহেতু কোনো প্রকার পানি দেওয়া নাই, এটা ব্লেন্ড হতে একটু সময় লাগবে। আর ভালো করে চামচ দিয়ে নেড়ে ব্লেন্ড করে নিতে হবে। আর এই তো দেখছেন আমার ব্লেন্ডারে এটা হয়ে গিয়েছে। আর এটা ব্লেন্ড করার পর এরকম হয়েছে, খুব বেশি একদম মিহি হয়ে যায়নি, আবার একটু একটু দানা রয়েছে। এবার এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, সবগুলোকে বাটিতে নিয়ে নিব। আমি দুইবারে বেটে নিয়েছি, সব একসাথে মিশিয়ে নিলাম। নিয়ে তারপরে এই তো দেখছেন এটা এরকম হয়েছে, একটু দানা দানা রয়েছে। মিহি করে বাটলে সেটা একটু ভালো হয় না। আর এই তো দেখছেন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা, 2 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ হলুদ, আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে বেশ খানিকটা পেঁয়াজ লাগবে, আমি প্রায় 2 কাপের মতো পেঁয়াজ ব্যবহার করেছি। যদিও পেঁয়াজুতে আরো বেশি পেঁয়াজ দেয়, যেহেতু এটা ডালের বড়াই মতো হয়ে যাচ্ছে এই জন্য পেঁয়াজ একটু কমই লাগে। 2 কাপের মতো পেঁয়াজ দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখানে বেশ খানিকটা ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতা দিয়ে এটাকে একটু ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। পেঁয়াজগুলোকে একটু হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এই তো দেখছেন সবকিছুকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব বেকিং সোডা। এই বেকিং সোডাটাই হচ্ছে ট্রিক্স। এই বেকিং সোডাটা যখন আপনারা দিবেন তখন পেঁয়াজুটা অনেক মুচমুচে হবে আর পেঁয়াজুটা অনেক ফ্লাফি হবে। আর এই তো দেখছেন বেকিং সোডা দিয়ে আবারও আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি সংরক্ষণ করার জন্য কিছুটা বক্সে রেখে দিব। আর এভাবে বক্সে সংরক্ষণ করলে পেঁয়াজু বানানোর সময় জাস্ট ফ্রিজ থেকে বের করে 1-2 ঘন্টা আগে বের করে ডিফ্রস্ট করে নিয়ে আপনারা ভেজে নিতে পারেন। এতে পেঁয়াজু বানাতে সময় একদমই কম লাগে। এ তো দেখছেন আমি দুটো বক্সে তুলে নিয়েছি। এবার এই দুটো বক্সেরটা আমি বক্সের মুখ লাগিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর এটা আপনারা 1 মাসের মতো রেখে দিতে পারেন। আমি 2-3 দিনের মধ্যেই শেষ করে ফেলি, 1 মাস অত সময় রাখি না। আর এই তো দেখছেন বক্সের মুখগুলো ভালো করে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে এগুলো ডিপে সংরক্ষণ করব, যাতে ভিতরে বাতাস না ঢোকে, এভাবে লাগিয়ে রাখতে হবে।
আর এখানে যে পেঁয়াজুর মিশ্রণটা নিয়েছি এটা আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি বানানোর জন্য। এবার এটা একটুখানি নরম মনে হচ্ছে, এজন্য এটার মধ্যে 2 চামচ পরিমাণ আমি বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে দিয়ে তারপরে এটাকে ভালো করে হাত দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। বেসনটাকে হাত দিয়ে ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এটাকে ভাজার জন্য রেডি। এবার চুলায় আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যান দিয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিব। আর পেঁয়াজু ভাজার জন্য তেলটা একটু বেশিই লাগে। আর এই তো তেল দিয়ে দিয়েছি। এবার তেলের টেম্পারেচারটা চেক করে নিব। তার জন্য একটা কাঠি তেলের মধ্যে দিয়ে দিলাম। কাঠিটা যদি বুদবুদ করে তাহলে বুঝবেন যে হয়ে গিয়েছে। আর এই তো একে একে পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পেঁয়াজু একে একে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর পেঁয়াজুর শেপগুলো একদম বড় করা যাবে না, মোটামুটি মিডিয়াম সাইজ করে ভেজে নিতে হবে, তাহলে পেঁয়াজুগুলো বেশি মুচমুচে হবে। এই তো সবগুলো পেঁয়াজু একে একে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার এগুলোকে একটুখানি লো টু মিডিয়াম আঁচে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে সময় নিয়ে, তাহলে এগুলো অনেক মুচমুচে হবে। আর চুলার জালটা অবশ্যই কম রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। এই তো দেখছেন এগুলোকে আমি খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আমার ভেজে নেওয়া প্রায় শেষ। এবার আমি এগুলোকে নামিয়ে নিব। আপনারা এভাবে পেঁয়াজু ট্রাই করবেন। আর অবশ্যই পেঁয়াজুতে বেকিং সোডা দিবেন। বেকিং সোডা দিলে পেঁয়াজুটা খেতেও মুচমুচে হয় আর অনেকটা ফ্লাফি হয়। এটা একটা ট্রিক্স, বেকিং সোডাটা দেওয়া, এটা অনেকেই ইউজ করেন না। আর এই তো আমার পেঁয়াজু হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।